গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। কিন্তু মিকি সোনা এখনো পর্যন্ত সুস্থ হলো না। আগের ভিডিওতে তোমরা দেখেছো, ডাক্তার দেখিয়ে মিকি সোনার জন্য ঔষধপত্র নিয়ে এসেছিলাম। নিয়ম করে ঔষধ খাওয়ানোর পরেও ব্যথা কমলো না। মেয়েটা আমার অনেক দিন ধরে কষ্ট পাচ্ছে, তাই আর কোনো রকম রিস্ক না নিয়ে তাড়াতাড়ি করে দাঁতের ডাক্তার দেখাতে যাচ্ছি। আমার হাজবেন্ড মিকি সোনাকে কুলে নিয়েছে বলে রাস্তার আশেপাশের মহিলারা অনেক হাসাহাসি করছিল। তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, তোমাদের ঘরে বোধহয় বাচ্চা কাচ্চা নেই, তাই বাচ্চাদের কষ্ট তোমরা বুঝতে পারো না। দেখতে পারছো মেয়েটার পায়ে এত বড় টিউমার, তারপরেও কি করে হাসাহাসি করতে পারছো? তোমরা কি মানুষ নাকি জানোয়ার? ধিক্কার জানাই তোমাদের মানসিকতাকে। আমরা চলে এসেছি খোয়াই চেম্বারে। যেহেতু আগে থেকে টিকিট করা আছে, তাই সবার আগে দেখাতে পারবো। ডাক্তার দেখানো কমপ্লিট। এখন বাইরে চলে এসেছি, একটু জল খাবো আর ঔষধপত্র যা কিছু লাগে নিয়ে তারপরে বাড়িতে যাব। ডাক্তারবাবু বলেছেন 12 বছর বয়স পর্যন্ত মেয়েটাকে এই টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করাতে। যদিও আমি বুঝতে পারিনি কেন এরকম কথা বলেছেন, তবে মনে হয় সিরিয়াস কোনো ম্যাটার আছে। তোমাদের মধ্যে কেউ যদি জানো টুথপেস্টের ব্যাপারে, কমেন্ট করে বলো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের এক একটা লাইক নতুন নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করে। এতগুলা বাঁশ আনা হয়েছে রান্নাঘর বানানোর জন্য। চলে এসেছি সবজি বাগানে বেগুন পাড়তে। সকালে খিচুড়ি রান্না করেছিলাম, কিন্তু এখন মনে হলো খিচুড়ির সাথে কিছু একটা ভাজা হলে ব্যাপারটা জমবে, তাই বাগানে এসে এতগুলা বেগুন পাড়লাম। মেনুতে আছে গরম গরম খিচুড়ি, তার সাথে বেগুন ভাজা। অনেক দিন ধরে আমার মেয়েটা ভালো মন্দ কিছু খেতে পারে না, মাড়িতে প্রচণ্ড ব্যথা করে, তাই আমি নিজের হাতে খিচুড়ি রান্না করেছি শুধুমাত্র মিকি সোনার জন্য। শাশুড়ি মা খরগোশের জন্য ঘাস আনতে যাবে। তোমাদেরকে হয়তো বলা হয়নি, আমাদের বাড়িতে কয়েকদিন আগে দুইটা খরগোশ আনা হয়েছে। ওরা দেখতে ভীষণ কিউট, কিন্তু দুষ্টু। উঠানে প্রচুর ঘাস আছে, কিন্তু ওরা খাবে না, তাই বাধ্য হয়ে রাস্তা থেকে ঘাস কুড়িয়ে আনতে হয়। ওরা অনেক দূর থেকে এসেছে, তবু মাত্র কয়েকদিনে আমাদের সবাইকে আপন করে নিয়েছে। মিকি সোনা বেলুন ফুলিয়ে তারপরে খেলা করবে। তাহলে চলো, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।